হ্যালো আসসালামু আলাইকুম, welcome another brand new video. তো আমরা আজকে যে চলে এসেছি মানিকগঞ্জ, আর মানিকগঞ্জ যাচ্ছি হলো বইমেলায়, কারণ আজকে মানিকগঞ্জ বইমেলা হচ্ছে, যেহেতু এটা ফেব্রুয়ারি মাস, একুশে ফেব্রুয়ারি উপলক্ষে মানিকগঞ্জ বইমেলা হচ্ছে। ঢাকাতেও হচ্ছে বইমেলায়, কিন্তু ঢাকাতে যাওয়ার ওইরকম সময় নাই কিংবা এরকম সুযোগটা পাচ্ছি না, যার জন্য যাই নাই। আমি প্রথম ফার্স্ট যাচ্ছি আমাদের মানিকগঞ্জে বইমেলায়। এর আগে আমি বিজয় মেলায় গেছিলাম, কয়েকবার গেছি, অন্যান্য অনুষ্ঠানে অ্যাটেন্ড করা হয়, কিন্তু আমি প্রথম যাচ্ছি বইমেলায়। তো চলেন যাই বইমেলায়, আপনাদের সাথে হালকা পাতলা একটু ঘোরাঘুরি করি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটা বাজিয়ে দিন। তো আমি অলরেডি গেটে চলে আসছি, তো চলেন যাই।
আমরা এখন বইমেলায় চলে আসছি, মানিকগঞ্জ বইমেলা, তো সেই বইমেলা আমরা এখন ভিতরে চলে যাচ্ছি। কিন্তু বইমেলায় আসাটা রাইত হয়ে গেছে, আরো দিন আসা দরকার ছিল। চতুর্দিক দিয়ে দেখতে পারতেছেন যে বইয়ের মেলা বসছে, আপনারা দেখতে পারতেছেন বই, আর মাঝখানে চটপটি, ফুচকা, বেলুন এসব। আমরা কিছু বই দেখবো। এই তো আয়োজিত জেলা প্রশাসক মানিকগঞ্জ।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এক একটা স্টলে মানে এক একটা বইয়ের দোকানে মোটামুটি লোকজন আছে। যেহেতু একটু সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যার সময় তো অনেকটাই মানে লোকজন কম হয়, কারণ বাসা বাড়ির থেকে আসে, নামাজ পড়ে, অনেকে চাকরির থেকে আসে, ডিউটি করে আসে, তো অফিস করে আসে, দোকানপাট অনেকে বন্ধ করে বাড়ি যায়, তো সেই অনুপাতে অনেকগুলাই কম। আর আমি আর সাথে আছে আমার চাচাতো ভাই, তো দুজনে মিলেই একটু ঘোরাঘুরি করছে। আর আকাশটা দেখতে পারতেছেন, আকাশে মূলত দেখানো হচ্ছে মশা। তো এত পরিমাণে মশা ভাই বর্তমান, তো কি কি যে বলবো আমি ভাষায় বোঝাতে পারতেছি না, কারণ মাঠে বাইক স্ট্যান্ড করার পরেই মাথার উপরে মশা চলে আসছে। আর আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম প্রত্যেকটা বই বইয়ের দোকান। তো আমার মনে একটা নতুন অভিজ্ঞতা যে আমি এই প্রথম বই মেলায় যাচ্ছি কিংবা বই মেলায় গেছিলাম, তো যার কারণে আমার ওইরকম একটা মানে ভালো লাগছে কিংবা খারাপ লাগছে <laughs> দুইটাই মিলিয়ে, কারণ আমি প্রথমবার গেছি যে বইমেলা কেমন হয় কিংবা কতটুকু মজা হয়, আমি এটা আমার একটু ধারণা কমই ছিল। আর আমি এই প্রথমবার গেলাম তাও আমাদের মানিকগঞ্জ জেলা বইমেলায়, যেহেতু আমি ঢাকার ভিতরে যাই নাই বইমেলাতেই। আর দেখতে পারতেছেন এখন আস্তে আস্তে সব মানুষ আসতেছে বেশি। আর অ্যাকচুয়ালি যারা বই নেওয়ার দরকার তারাই আসে বেশিরভাগ বইমেলাতে। আর যারা কিছু আসে ছবি তোলার জন্য আসে, কিছু আসে দেখার জন্য, যেমন আমরা গেছিলাম দেখার জন্য। তো আমাদের ঘুরে ঘুরে, সরি টু গাইস, আমরা ঘুরে ঘুরে বইমেলা দেখতেছিলাম এবং বইয়ের স্টলগুলো দেখতেছিলাম। এক একজন এক এক কোয়ালিটি, এক এক আইটেমের বই, ইসলামিক বই, গজল, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এবং কি আমাদের আরও যে অন্যান্য নবী রাসূল ছিল তাদের জীবনী নিয়ে অনেকেই বই নিয়ে আসছে, অনেক স্টলে সেগুলো দেখা যাচ্ছে। আর এই জায়গায় দেখা যাচ্ছে ব্যাগ, আর এই জায়গায় কয়েকটা ব্যাগের দোকান আছে যা কিনা আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ করে এগুলো পাটের ব্যাগ, আর সাথে আছে মধু বা ঘি, এরকম একটা স্টল। তো যাই হোক, আমাদের মেলা ঘোরা শেষ, আমরা এখন বাড়ির দিকে চলে যাব।
এখন বইমেলা থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। ফোন দিছে কার, আল্লাহ আকবার, ফোন আইছে একটা। দুটা গাড়ি কি বাইরে গেছে? আমাদের দুটা গাড়ি বাইরে গেছে, আবার ওদের হারায় ফেলাও নি ঝামেলা। আর একটা আছে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা অলরেডি আমরা রোডে চলে আসছি, বাড়ি যাওয়ার জন্য রওনা হয়ে গেছি। মোস্ট অলমোস্ট সাতটা সাড়ে সাতটা বাজে, কারণ এখন একটু শীতের দিন, যার কারণে দিনটা ছোট, আগেই সূর্যটা ডুবে যায়। আর আমি একটা এর মধ্যে প্রবলেমে পড়ি যে আমার হাই বিম লো বিম, মানে একটা কাজ করতেছে, শুধু হাই বিম কাজ করতেছে, লো বিম কাজ করতেছিল না। তো আমি ভাবছিলাম যে লাইটের এক পয়েন্ট কাটে গেছে, কিন্তু না, আমি বাড়ি এসে না সব কিছু খোলায় দেখি যে না ঠিক আছে, শুধু আমার লাইনের সমস্যা ছিল, বলতে হলে আমার সুইচ একটু প্রবলেম ছিল, তো এটা সলভ করে নেই। আমরা এখন চলে যাব বাড়ির দিকে। তো দেখতে পাচ্ছেন রাস্তাঘাট কত সুন্দর, মানিকগঞ্জ জেলাটাই আসলে অনেক বেশি সুন্দর। আর দু সাইডে এই যে দেখতে পাচ্ছেন যে লাইট দেওয়া আছে, এই জায়গাটা আসলে একটু আরো বেশি ভালো লাগে, সুন্দর লাগে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটা বাজিয়ে দিন। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।